আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সোশ্যাল মিডিয়ায় আর কথা না বলে পারছি না, তাই 2-4 মিনিট আল্লামা মামুনুল হক সাহেব সহ মাজারপন্থী মাজার পূজারী কেন মাজার ভাঙ্গা হচ্ছে, বা আমরা মাজার নিয়ে কেন ভিডিও করছি, বা কেনই মাজারগুলো ভেঙে ফেলা হচ্ছে, বা আল্লাহর অলিরা ইসলাম প্রচার করছে বাংলাদেশে এজন্য আমরা ইসলাম পেয়েছি, না অন্য কোনো কারণ, আসলে মূলত বিষয়গুলো আমাদের একটু জানা দরকার। অনেকে তো সুন্নি নামদারি বক্তা আছে, বিশেষজ্ঞ অনেক আলেম আছে যারা আমাদেরকে নিয়ে টোল করতেও দ্বিধাবোধ করেন না। আমি আজকে আপনাদের মাঝে একটু মুখ খুলে সম্পূর্ণ কথাগুলো বলি, তাহলে আপনাদের বুঝতে একটু সহজ হবে। প্লাস আপনাদেরকে আমি যদি বুঝাইতে পারি তাহলে নিজেকে আমি ধন্য মনে করব। এক নম্বরে হলো যে আমরা প্রথমে যে আল্লাহর অলিরা ইসলাম প্রচার করেছেন এই দুনিয়ার জমিনে, আমরা সবাই কম বেশি সেটা জানি। কিন্তু মূলত আল্লাহর অলিরা যদি বাংলার জমিনে ইসলাম প্রচার করেন তাহলে আমরা সবাই সেইখান থেকে ইসলাম পেয়েছি। কোনো আল্লাহর অলি কি কোনো বই পুস্তক কোনো কিতাবের ভিতরে কি লেখা আছে বা কোনো হাদিস কোরআন দ্বারা প্রমাণ আছে তাদের কবরকে পরিপাটি করা, দালান কোঠা করা, আর সেখানে আগরবাতি মোমবাতি দিয়ে সেখানে চাদর দিয়ে ডেকে কয়পাশে গোল দিয়ে সেটাকে সেজদা করা, আর সেখানে আশেপাশে বসে গাঁজা পান করা, রাতের বেলা ছেলে মেয়ে বসে অনৈতিক কাজে লিপ্ত হওয়া বা জেনায় লিপ্ত হওয়া, এটা কোন হাদিস কোরআনে আছে? কোনো আল্লাহর অলি কি এটা বলে গেছেন? যদি দেখাতে পারেন তাহলে সুন্নি যারা আছেন তাদের কাতারও আমরা যোগ দিয়ে দেব। এক। দ্বিতীয় কথা হলো যে আল্লামা মামুনুল হক সাহেব বলেছিলেন যে কোরআন সুন্নাহর বাইরে যত মাজার আছে সব ভেঙ্গে ঘুরিয়ে দাও, কোরআন সুন্নাহর বাইরে যত পীরের খানকা আছে সব ভেঙ্গে ঘুরিয়ে দাও, কোরআন সুন্নাহর বাইরে যত শায়েখ নামের আস্থানা আছে সব ভেঙ্গে ঘুরিয়ে দাও। কথাটা কি কোরআন সুন্নাহর বাইরের কথা বলেছেন? কোরআন সুন্নায় যেটা আছে সেই অনুযায়ী তুমি পীরের খানকা না, কবরের উপরে তুমি 10তলা উঠাও, যদি সেটা কোরআন সুন্নায় থেকে থাকে। তুমি কবরের উপরে 20তলা বিল্ডিং করে সেখানে সেজদা দাও, সেখানে লাফালাফি করো, গান বাজনা করো, নারী নিয়ে ফুর্তি করো, যদি সেটা হাদিস কোরআনে থেকে থাকে। আর যদি সেটা হাদিস কোরআনে না থেকে থাকে তাহলে তুমি সেটা কেন করতেছো? তার বাইরে তুমি হাদিস কোরআন মানতেছো না। এই ফেতনার জমানায়, শেষ জমানায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ফেতনার জমানায় আল্লাহ রাসূলকে ভালোবাসতে হলে তার সুন্নাতকে মহাব্বত করতে হবে। তার গুরুত্বপূর্ণ সুন্নাতগুলো যদি আপনি ভালোবাসতে পারেন তাহলে আল্লাহ রাসূল কি ভালোবাস হবে, আর আল্লাহ রাসূল কিয়ামতের ময়দানে তাহলে আপনাকে সুপারিশ করে জান্নাতে নেবেন। কথাটা বলছেন আল্লাহ রাসূল। তাহলে এখানে কি আল্লাহ রাসূল বলেছেন যে আল্লাহ রাসূলের যারা ওয়ারিশ তাদেরকেও ভালোবাসতে হবে? এখন কোন আল্লাহর অলির কবর কি সেজদা করতে বলছেন? আল্লাহ রাসূল তো আরও হাদিসে বলছেন, লা তাত্তাখিজুল কুবুর মাসাজিদ ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কবরকে সেজদার জায়গা বানানো যাবে না, কবরকে সেজদা করা সম্পূর্ণ শিরিক।
এখানে আনিল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আর ওলামা একরাম হলো নবীজির ওয়ারিশ। এখন আল্লাহ রাসূল যে কথাগুলো বলেছেন, আমরা কি এই কথা অনুযায়ী চলতেছি? আশেকে রাসূল পালন করেন, আমার কোনো আপত্তি নাই, আপনি আশেকে রাসূল, কিন্তু আশেকে রাসূলের কাজ কি হলো যে ডিজে গান গেয়ে রাস্তার ভিতরে রেলি দেওয়া আর আজানের সময় নামাজের সময় ডিজে গান চালানো, এটা কি আশেকে রাসূলের কাজ? এটা কি কোনো সুন্নি মোতাদাসের কাজ? এটা হলো একমাত্র গাঁজাখোর, মদখোর, হিরণখোর, বাবাখোর আর নামদারি কিছু সুন্নি আলেম দাবিদার, ওদের লীলা খেলায় এই পাগলের আস্থানাগুলো গড়ে উঠেছে। আর এর সাথে জড়িত ছিল তরিকত ফেডারেশন, মাইজভান্ডার সহ দেওয়ানবাগি, কুতুববাগ, আটরশি সহ বিভিন্ন বড় বড় মাজারপন্থী যারা আছে, এরা এর সাথে জড়িত হয়ে সেখানে এরা একটা মদের লাইসেন্স, গাঁজার লাইসেন্স সেই এই কবরটাকে বানিয়ে নিছে। আল্লাহর অলির কবরটাকে তারা মদের লাইসেন্স বানিয়ে নিছে, আল্লাহর অলির কবরটাকে তারা গাঁজাখোরের লাইসেন্স বানিয়ে নিছে, আল্লাহর অলির কবরটাকে তারা এখানে বাবাখোরের লাইসেন্স বানিয়ে নিছে, আল্লাহর অলির কবরটাকে তারা শিরকের আস্থানা বানিয়ে নিছে, আল্লাহর অলিকের কবরটাকে তারা কিন্তু জেনার কাজে ব্যবহার করতেছে। অর্থাৎ আমি কেন বলছি লাইসেন্সের কথা, আল্লাহর অলির কবরটা যদি ওখানে পরিষ্কারভাবে সুন্দরভাবে গড়দুকার না উঠে শুধু খোলামেলা রাখতো, আর মানুষ যাবে সেখানে একটি সুন্নাত আদায় করার জন্য, জিয়ারত করার জন্য, জিয়ারত করবে চলে আসবে, সেখানে কোনো গাঁজাখোর, জেনাখোর, মদখোর, বাবাখোর এগুলা কিছু থাকতে পারবে না। তাহলে কিন্তু সেখানে আর লাইসেন্স হলো না। তার মাইনি ওটাকে লাইসেন্স করে ওটাকে মাথা বানিয়ে, অর্থাৎ আল্লাহ রাসুলের কবরটাকে মাথা বানিয়ে তার নাম মাজার দিয়ে সেখানে গাঁজার ব্যবসা করে, মদের ব্যবসা করে, সেখানে বাবার ব্যবসা করে, সেখানে ছেলে মেয়ে অনৈতিক কাজে লিপ্ত হয়, সেখানে সেজদা দিয়ে তারপরে তারা সেখানে বিভিন্ন রকমের অনৈতিক কাজে তারা লিপ্ত হচ্ছে। নাউজুবিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত শিরিক থেকে আমাদেরকে যেন ফিরিয়ে রাখে। আল্লামা মামুনুল হক সাহেব যেই কথাগুলো বলেছেন তার কথাগুলোর যুক্তি হলো, কোরআন হাদিসের বাইরে যতগুলো মাজার আছে সবগুলো ভেঙ্গে গুড়িয়ে দাও। বাংলাদেশ সহ ইন্ডিয়া, পাকিস্তান প্রায় জায়গা অনেক মাজার অবস্থাপন করেছে, যেই মাজারের ভিতরে কোনো কিছুই নাই, সেই মাজারগুলো তারা অবস্থান করছে। এই কিছুদিন আগে কালিয়াকৈর এখানে একটা মাজার ভেঙে ফেলা হয়েছে, যেই মাজারের ভিতরে কিছুই, ওখানে কোনো মাজারই নাই, পিরামিডের মতো বানিয়ে একটা মাজার আর দিয়ে সেখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম লিখেছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম লিখেছে, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম লিখে তার নিচে আরও অনেকগুলো নাম লিখেছে সাহাবীদের নাম। আসলে মূলত ওখানে কোনো কবর টবর ছিল না, তারা সেখানে একটা মাজার বানিয়েছে। তৌহিদি জনতা একত্রিত হয়ে আলেম ওলামা সেই মাজারটাকে তারা ঘুরিয়ে দিয়েছে, মাজারের নামে যেটা কয়বটা তারা ওখানে করছিল। তো এই সমস্ত যে মাজার, এই সমস্ত যে কবর তারা জায়গায় জায়গায় বানিয়ে একটা ব্যবসা প্রতিষ্ঠান, গাঁজা বেচা অথবা বিভিন্ন রকমের নেশাদ্রব্য জিনিস সেখানে পান করতেছে, ব্যবসা করতেছে, আর সেখানে পেট পূজা করতেছে, মাজারের নামে মানুষ শিরিকে অনৈতিক কাজে লিপ্ত হচ্ছে। হ্যাঁ, এটা আমাদের মানতেই হবে। আমরা কেন মন্দির পাহারা দিই আর কেন আমরা মাজার ভাঙ্গি, এই কথাটা অনেকে বলেছেন। আমি আজকে আপনাদের একটু ক্লিয়ার করে দিচ্ছি। তোমরা মুসলিম দাবি করে ইহুদিদের কালচার পালন করবা, হিন্দুদের কালচার পালন করবা, আর বলবা যে আমরা মুসলিম, আমরা মুসলিম দাবিদার, এটা তো কখনো আমরা মেনে নিতে পারবো না। তোমরা যদি মুসলিম দাবি করে থাও তাহলে কোরআন হাদিস মোতাবেক তোমাদের চলতে হবে। কোরআন হাদিসের বাইরে তুমি যে কবরে সেজদা করবা, গাঁজা খাবা, মদ খাবা, হিরোইন খাবা, বাবা খাবা, সেখানে জেনায় লিপ্ত হবা, আর তোমরা বলবা এটাই হলো মুসলিমের একাত্ম কাজ, এটাই হলো আমরাই সঠিক আছি, আমরাই আল্লাহর ওলি, এটাই মুসলিমের কাজ। আর তোমাদেরকে দেখে ইহুদিরা চক্রান্ত করতেছে, মুসলমানদেরকে নিয়ে টোল করতেছে। তার মানে হলো যে এজন্য তোমাদের মাজারগুলো ভেঙে দেওয়া হয়, কারণ মুসলিমের কাজ কোরআন হাদিস দ্বারাই চলতে হবে। তোমরা যদি অন্য ধর্ম পালন করো, ঠিক আছে যে আমরা মুসলিম নয়, আমরা অন্য ধর্মের, আমরা এই মাজার নিয়ে বসে আছি, তাহলে তোমাদেরকে কেউ আঘাত করবে না, টর্চার করবে না। প্লাস তোমরা সেখানে কবর বানিয়ে তারপরে পূজা করো। হিন্দুদের যে শ্মশানঘাটে কেউ কি হামলা করে কখনো? কখনো করে না। কেন করে না? কারণ তারা হলো ওখানে গিয়ে তারা সেজদা করে, পূজা করে, এটা তাদের ধর্ম, তাদের ধর্মে আমরা আঘাত করবো না, মুসলমান এটা কখনো করতে পারে না। এজন্য তোমরা এভাবে যদি অন্য ধর্মের হয়ে এই কাজগুলো করো, তোমাদেরকে আমরা পাহারা দিব, তোমাদের ওখানে আমরা হামলা করব না। কিন্তু মুসলিম দাবি করার পরে তোমরা ওখানে অনৈতিক কাজ করবে আর বলবো আমরা মুসলিম, সারা বাংলাদেশের মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য তোমরা মুসলিমের টাই লাগিয়ে তারপরে হিন্দুদের কালচার ব্যবহার করবা আর অনৈতিক কাজে লিপ্ত হবা আর মুসলমানের উপর দোষ চাপাবা, এটা বাংলার মুসলমান কখনো মেনে নিতে পারে না। এজন্য মূলত মাজারের উপর আক্রমণ করা হয়, মাজারের উপর হামলা করা হয়, এই একটা কারণে শুধু। তোমরা সরে যাও এখান থেকে, বলো যে আমরা মুসলিম না, আমাদের বাবার কবরে আমরা এভাবে করব, করো, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু মুসলিম দাবি করার পরে কোরআন হাদিসে মিথ্যা অপবাদ দিয়ে তারপর তোমরা এই কাজগুলো করবে, এটা কখনো আমরা মেনে নিতে পারি না। এজন্য মূলত মাজারের উপর হামলা করা হয়, ভাঙচুর করা হয়। আল্লামা মামুনুল হক সাহেব যে কথাগুলো বলেছেন 100% ঠিক বলেছেন। কোরআন হাদিসের বাইরে যে মাজারগুলো আছে সবগুলো ভেঙে ফেলা হবে, পীরের খানকা, শায়েখ নামের আস্থানা, যেগুলো কোরআন হাদিসের বাইরে সেগুলো ভাঙ্গার কথা বলেছেন তাওহিদি জনতাকে। সে তো বলে নাই যে কোরআন হাদিস মোতাবেক যেগুলো আছে সেগুলোকে ভেঙে ঘুরিয়ে দাও। আপনাদের বোঝার ভুল আছে। আশা করি সম্পূর্ণটা ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।